শাকিল ভাই ডিম নিয়ে কি করতেছেন খেলা করতেছেন কেন কমার্শিয়াল একটা এক টুল মেশিন নিয়ে আসছি বাংলাদেশে যারা বিজনেস বেকার ভাই আছেন তাদের জন্য আজকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মেশিন নিয়ে আসছি পাঁচটা আইটেম যেটা কমার্শিয়াল বিজনেসের পারপাসে ইউজ করতে পারেন বাসা বাড়িতে ইউজ করতে পারেন তো আমরা একটা দুইটা ডিম এরকম ভাইঙ্গা পাঁচটা ছয়টা একসাথে ভাইঙ্গা নিয়ে ছয়টা সাতটা ডিম ভাইঙ্গা নিয়ে দশটা একবারে রুল বানাইতে পারবো আচ্ছা এক রুল মেকার যেখানে বিভিন্ন রাস্তাঘাটের সামনে দেখেন বিভিন্ন রকম বাজার ঘাটে বিজনেস করে যারা এক রুল মেশিন যেটা এলো যে চায়না একটা খাবার

এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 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 দশটা একবারে করতে পারবে মানে দশটা ডিম একসাথে আমরা দশটা রুল দশটা রুল করতে থাকবো এই যে রুল গুলো হবে এই যে এরকম দেখেন কত সুন্দর জি সাধারণ তো এই মাঝখানে আমরা একটা কাঠি ওইটা আমরা দিয়ে এটা নাড়াচাড়া দিতে পারি কাঠি এটা দিয়ে দেখতে পারি কাঠি একটা বসায় রাখবো এটা দিয়ে আমরা দেখা যায়

তো আমরা কিন্তু দেখেন একটু দেখাইতেছি কাজ করতে থাক। এরপরে দেখেন আমরা এটা হলো এগরুল মেশিন এটা চাইনা বিজনেসের জন্য পারপাস কমার্শিয়াল একটা এগরুল মেশিন নিয়াছি। এগরুল মেশিনের সাথে কি থাকে? একটা মেশিং থাকবে। এই মেশিনটার সাথে আমরা এরকম কাঠি দিয়ে দেব স্যাম্পল হিসাবে। এগুলো আলাদা কিনতে পাওয়া যায়। তো বাস দি আপনি বানাই নিতে পারেন। তো আর একটা পরিষ্কার করার জন্য একটা এটা দেখুন কাজ শেষ এটা দিয়ে ধুকাই নিয়ে এটা যেতে পরিষ্কার করতে পারেন। মানে পরিষ্কার করার জন্য পরিষ্কার করার জন্য এটা থাকবে একটা। আচ্ছা। আর একটা থাকবে একটু ব্রাশ থাকবে একটা অয়েল ব্রাশ এই একটা তেল দেওয়ার জন্য দেখা যাচ্ছে ডিমিস একটু তেল দিয়ে মাখাই নিলাম তাহলে তেলটা একটু দিলে একটু উঠে যাবে তাড়াতাড়ি খুব সুন্দর হবে এটা আচ্ছা প্রতিটা একটা থাকবে একটা আর এগুলা কিন্তু প্রতিটাই কিন্তু ভাই যেখানে দিলাম ভিতরে ময়লা হইলে পয়সা করবো কেন এটা কিন্তু এটা নিয়ে আসলাম তো বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু আমরাই নিয়ে আসতে এটা যারা ব্যবসা করতে চান ইলেকট্রিক বিল প্রতিদিন যদি পাঁচ ছয় ঘন্টা করে ব্যবহার করি সর্বোচ্চ এক দেড়শো টাকা আচ্ছা আচ্ছা চার পাঁচ ঘন্টা একশো এক দেড়শো এক মাসে

তো আমাদের কাছে যারা এটা নেবেন তাদের জন্য মাত্র এটা অফার থাকে মাত্র 15000 টাকা only 15000 টাকা 15000 টাকা একডুল মেশিন দিতেছি একডুল মেশিন কমার্শিয়াল একডুল মেশিন কমার্শিয়াল একডুল মেশিন আচ্ছা 15000 টাকা এরপরে কি আছে

তো দেখেন এটা দেখেন ডাইস আছে এখানে হুম এরকম দুইটা ডাইস থাকবে এই একটা বড় আমরা সাধারণত যে যে জুসের এত বড় গ্লাস যদি কোথাও দেন না সাধারণত ছোট সাইজ মিডিয়াম সাইজ দেন মিডিয়ামের জন্য এটা এটা কিন্তু এটাতে দুঃখতেছে না এটা হলো মিডিয়াম সাইজার আর বড়টা একদম ডাইস এখানে বসাবেন হবে জুস আমরা দুইটা ডাইস দেবো হ্যাঁ আমরা দুইটা ডাইস দিয়ে দেবো আর এখানে দেখেন আমরা যে সাধারণত যে জুসগুলা মালটা জুস কমলা জুস আঙ্গুর জুস বেদানা জুস যে কোনো জুসি কিনা কেন বাজার থেকে দেখেন যে কোনো জুসই আমরা করি না কেন এরকম জুস একটা গ্লাস জুস এখন সবাই খাই কি হাতে হাতে নিয়ে ঘুরে ঘুরে খাইতে বা বিভিন্ন মার্কেটের সামনে বিভিন্ন জুস বারে দেখবেন কি অনেক কাস্টমার ওয়ান টাইম গ্লাস দেয় পরে যায় কেউ কেরিং করতে পারে না পার্সেল দিতে পারে না তাদের জন্য এটা যার শুধু আমি এটা একটু ওয়ান করে দেখাই এই যে এখানে ওয়ান করলাম এটার পাশে এখানে দেখেন সুইচ আছে হ্যাঁ

এটা হলো ইন্ডিকেটর লাইট অটোমেটিক অফ হবে আর অটোমেটিক চালু হবে ফুল হিট হয়ে গেলে এটা যা শুধু এটা দেখেন আমরা দিব আর চাপ দিব আর বের এখানে একটা রুল আছে এখানে যেই রুলটার মধ্যে 3000 পিস পেপার থাকে এরকম 3000 প্রিন্ট করা পেপার থাকে এটা লাগানো এবং খোলা কিন্তু একদম ইজিলি এখানে যেখানে জুসটা দেওয়ার পরে ব্লাস্টটা দেওয়ার পরে এখানে ভিতরে ঢুকাই দেব আচ্ছা আচ্ছা দেওয়ার পরে আমরা এটা কি করব যা শুধু যে এখানে বসায় এই যে এটা হাতল দিয়ে জুড়ে একটা চাপ দিয়ে দিলাম হ্যাঁ চাপ দিলাম চাপ দিয়ে এটাকে ছেড়ে দেব

চেপে ধরবেন এটা দেখেন কত সুন্দর করে সুন্দর এখন দেখেন কি সুন্দর ভাবে গরম হয় না এই জন্য লাগে সময় দিতে হয় দেখেন দেখেন কত আরেকটা করে দেখায় হ্যাঁ

টান দিব টান দিলে এটা লম্বা হয়ে থাকবে এটা বরাবর টান দিলে এটা খালি যে বেলতে থাকবে এখানে বেলিয়া বেলা এটা হয়ে যাবে তো এখানে একটা রুলের দেন পাঁচ হাজার পিস এই তিন হাজার পিস যেগুলো একটা রুলের দাম একটা আলাদা দাম এই স্টিকের পেপারটার এই রুল একটা দাম হলো তিন হাজার পিসের যেটা এটার দাম হলো আমাদের কাছে আপনার টাকা টাকা আচ্ছা তারপর এই মেশিনটা চায় না

এখানে হইলো এই সুইচ দুইটা হইলো আপনার গাটটা আপনি কেমন করবেন এটা এটা পাওয়ার 1 2 কোনটা করবেন কি করবেন না মোটাটা করবেন এটা চেঞ্জ করার জন্য মানে দুইটা সাইজে হবে আর এখানে হলো প্রথমে তো খামিটা রুটিটা এখানে দিবেন দেওয়ার পরে পাতলা পাতলা শীট করবেন খামিটারে রুটি বানাবো হ্যাঁ খামিটার দিয়ে এটা রুটির মতো শীট বানাবেন এরকম লম্বা কাগজের মতো করবেন চিকন মোটা যেটা ঘুরাইলেই মানে পাতলা মোটা দাপ দাব পাতলা মোটা দাব ঠিক আছে আচ্ছা এরপর এখন আমরা এখানে এই যে সুইচটা এই যে এখানে সুইচটা

আচ্ছা ভাইয়া এটা একটা আইস কাটার বরফ কাটার মেশিন আইস ক্রাশার জি এটা একটা বরফ কাটার মেশিন মানুষও সবাই বরফ কাটছে না যারা জুস বাড়ে বরফ কাটতে হয় অনেক বিভিন্ন রকম ভারটা বিভিন্ন রকম জুসের দোকানে যার শুধু এটা বরফটা আমরা এদিক দিয়ে দিব হ্যাঁ ইলেকট্রিক সুইচ দিব অন করে দিবো বরফ কাইটা কাইটা যেখানে পরবে সরাই দিব আবার বসাবো খালি বরফের চাকা যাতে এটুকু ঢুকে এত বড় দিয়ে খালি এটাকে লক করে এটা যে চাপ দিলে তাড়াতাড়ি হবে

আমাদের দোকান নাম্বার হলো চুয়ান্ন একটা একশো তেত্রিশ একটা দুইটা তিনটা যারা ডাকার বাড়িতে দেখতেছেন অনেকে আছে ঢাকার বাইরে অর্ডার দেয় বেশিরভাগ যারা ডাকার বাড়িতে কোনো একটা প্রোডাক্ট যদি নেন এখানে যা দেখাচ্ছি যে কোনো প্রোডাক্ট নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন আর যদি মনে চায় যে আমার অ্যাডভান্স ভয় লাগে দোকানে আসবেন প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন ইমো অস্তব চারোটা নাম্বার যে কোনো নাম্বার আসবে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন আমার নাম শাকিল দোকানের নাম শাকিল কোকারিস দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাস এটা ঢাকা নিউ মার্কেটের দোকান আমাদের দোকান হলে তিনটা দোকান আছে চুয়ান্ন নাম্বার আরেকটা একশো তেত্রিশ এই যে সাড়েটা নাম্বার অর্থ যে কোনো নাম্বার অস্ত ফোন দিয়ে আমাদেরকে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন একদম একটু ছয় মাস পর্যন্ত প্রত্যেকটা দাম ঠিক থাকবে এই দাম আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ তো আজ পর্যন্ত